এসো এসো সবাই, গল্প দিদা এসে গেছে। এসো সবাই, গল্প দিদা এসে গেছে। আজকে যে গল্পটা পড়বো, হ্যাঁ একটু পড়বো একটু বলবো, সেই গল্পটার নাম হচ্ছে হুড়হুড়ে। হুড়হুড়ে, ঘুটঘুট্ট অন্ধকার, মাঝে মাঝে ঝিঝি পোকার ডাক, ভয় ভয় কিচ্ছু করা যাচ্ছে না। সেই রাত থাকতেই আলো নেই, কখন যে আলো আসবে পিকু জানেই না। তার মধ্যে আবার কি হয়েছে পিকুর? মা আর বাবা হঠাৎ খবর পেয়েছে যে দাদু খুব অসুস্থ, তাই তারা চলে গেছেন দাদুকে দেখতে বা দাদুকে হসপিটালে দিতে, এরকম একটা ফোন আসাতে তারা চলে গেছেন। আর পিকু আর পিকুর কাজের মাসি আছে। পিকু কে মা বলেছে, বাবু আমরা বেশি দেরি করব না, তুমি চুপটি করে মাসি নিচে শুচ্ছে তোমার খাটে, আর তুমি উপরে ঘুমো। পিকু কিছুক্ষণ পরে দেখলো মাসি নাক ডাকছে, আর এদিকে লোডশেডিং হয়ে গেছে, তাই কিচ্ছু দেখা যাচ্ছে না, চারিদিকে অন্ধকার। পিকু ভয় পেয়ে গেছে। পিকু আস্তে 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 মশারির বাইরে এসছে, এসে মাসিকে ডাকার চেষ্টা করলো, ও মাসি মাসি আমাকে একটু হাওয়া করবে মাসি? মাসি তখন ঘুমে কাদা, আর খাট থেকে নামলেই তো মশাগুলি ক্যাটাস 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 করে মশা মারছে। কি করবে? দূর থেকে পিকু জানলায় দেখলো একটা আলো এরকম করে আসে। মাসি একদিন গল্প বলেছিল, ঠিক করে না খেলে হুড়হুড়ে ডাকাত নাকি আসে। সেই হুড়হুড়ে ডাকাত, তাহলে কি ডাকাত আসছে তাদের মশাল জ্বালিয়ে? তাহলে কি হচ্ছে? পিকু এইরকম করে বসে খাটের মধ্যে মশারিতে ঢুকতে পারছে না, গরম লাগছে, তখন বালিশটাকে কোলে নিয়ে আছে। তখন পিকু ভাবলো জানলা বন্ধ করে দিলে তাহলে দেখা যাবে না। জানলা বন্ধ করবে কি করে, জানলার কাছে যাবে কি করে পিকু? তার তো হাত পা ঠান্ডা হয়ে আসছে। মাঝে মাঝেই মাসির নাকের গর্জন। তখন তাও মাসিকে ডাকলো, মাসি মাসি ও মাসি, গলা ধরে যাচ্ছে। মাসি গভীর ঘুম, বিছানায় উঠতেই স্টিলের গ্লাসটা পড়ে গেল, জল ছিটকে পড়লো।
পিকু বুঝলো এ আর কিচ্ছু করার নেই, হুড়হুড়ে ডাকাত আসছে তো আসছে। ওই আলোটা না আস্তে আস্তে বড় হচ্ছে, আস্তে আস্তে বড় হচ্ছে, আবার একটু থামছে, আবার বড় হচ্ছে, আবার থামছে। এরকম করতে গিয়ে ওই মশারি টশারি খুলে ফেললো। এদিকে চোখে ভীষণ ঘুম, মশা কামড়াচ্ছে তো তো কি হয়েছে। মশারির বাইরে এসে চোখটা লাগাতেই ও দেখলো ওর বারান্দায় একটা পক্ষীরাজ ঘোড়া এরকম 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 করে একদম পাখা মেলে, লেজ সাদা, কিন্তু ঘোড়াটার দুটো পাখা আছে। এসে দাঁড়ালো, ডাকছে, পিকু পিকু এসো, হুড়হুড়ে ডাক্তার ডাকাতকে মারতে যাবে, হুড়হুড়ে ডাকাতকে মারতে যাবে। পিকু তখন কি করলো, উঠলো, উঠে ও তরোয়াল বার করলো, বার করে হুড়হুড়ের পিঠে চেপে ঘাটাঘাট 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 করে গিয়ে ও ধাই দাপা দাপ ধাই দাপা দাপ যখন মারতে আরম্ভ করেছে, তখন ও বালিশের মধ্যে হঠাৎ চিৎকার করছে, পিকু পিকু দরজা খোলো, মা আমি এসে গেছি, মারা এসে গেছে, মা বাবা এসে গেছে, দেখো পিকু দেখো পিকু। তখন মাসি ধরপড় করে উঠেছে, মাসি উঠে দরজা খুলে ওর মা দেখে পিকু পুরো ভয়ে ঘেমে বালিশটাকে সমানে মেরে যাচ্ছে। মা বলছে, তুই কি করছিস? মা আমি হুড়হুড়কে ডাকাতকে মারছি। মা বললো, আয়, আমাকে আর হুড় ডাকাতকে মারতে হবে না। মা জড়িয়ে ধরলো। পিকু তখন বুঝলো যে মা এসে গেছে, স্বপ্ন ভেঙে গেছে।